বন্ধুরা, আমি হলাম রুদ্র, আজ নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিওতে। বন্ধুরা, আজ আমি এসেছি একটা নার্সারিতে, দেখুন, যার নাম হচ্ছে মা মনসা নার্সারি। এবং এই নার্সারিতে কত ধরনের গাছ পাওয়া যায় সে সম্পর্কে আমরা জানবো এবং জিজ্ঞাসা করব এই যে নার্সারির মালিক তার কাছে বন্ধুরা। আর দেখে নেবো এখানে কত ধরনের ইউনিক ইউনিক অর্থাৎ নতুন ধরনের যে সমস্ত গাছ আছে সে সম্পর্কে আমরা জেনে নেব এবং প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করবো। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি যাচ্ছি, দেখুন জেঠু বসে আছে, জেঠুকে জিজ্ঞাসা করবো এখানে কত ধরনের গাছ পাওয়া যাচ্ছে এবং সব গাছ সম্পর্কে তো বলা সম্ভব হবে না একটা ভিডিওতে বন্ধুরা, শুধু যে সমস্ত গাছ খুব রেয়ার সেই সমস্ত গাছ সম্পর্কে আমরা জেনে নেব। জেঠু, আপনার নামটা বলুন,
আমার নাম স্বপন পাল,
তাহলে আপনার নার্সারির নাম।
মা মনসা নার্সারি।
চলুন বন্ধুরা, এবার দেখে নেবো জেঠুর কাছে কত রকমের মানে ইউনিক ইউনিক গাছ আছে। সব গাছ দেখানো তো সম্ভব হবে না, তাই জেঠু কয়েকটা গাছ সম্পর্কে আমাদেরকে বলবে, একটু প্রাইসটা বলবে, ব্যাস। জেঠু তাহলে শুরু করে লেবু থেকে শুরু করে। এটা
এটা আছে ভারত মৌসুম্বি,
বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কত সুন্দর একটা গাছে ভারত মৌসুমী লেবু, যার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। আপনার দু হাজার টাকা প্রাইস কিন্তু বন্ধুরা অবশ্যই খুব কমের মধ্যে কিন্তু একটা গাছে যে এত পরিমাণে লেবু ধরে থাকে এটা আমি এই প্রথমবার দেখছি বন্ধুরা, আমার দেখা প্রথম এই এত লেবু ধরে আছে একটা গাছে।
দু হাজার টাকা দাম।
দু হাজার টাকা দাম মাত্র রেখেছে।
এটা আছে মিয়াজাকি আম,
বন্ধুরা দেখুন, আমার প্রথম আমার এই নতুন শুনছি আমি মিয়াজাকি আম। দেখতে পেয়েছেন আম গাছটা, আম গাছটা আম হলে কেমন হবে দেখতে
আম হলে ব্ল্যাক কালার হবে,
বন্ধুরা? একদম কালো কালারে কিন্তু আম আপনারা পেয়ে যাবেন এই মিয়াজাকি আম গাছ যেটা বলছে বন্ধুরা। এর প্রাইসটা কেমন জেঠু?
সাড়ে তিনশো টাকা।
বন্ধুরা মাত্র সাড়ে তিনশো টাকায় কিন্তু একদম ইউনিক ধরনের মিয়াজাকি আম আপনারা পেয়ে যাবেন।
এ আছে থাইল্যান্ড অল টাইম, দুশো টাকা
দেখুন এটা হচ্ছে থাইল্যান্ড।
All time,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ড অল টাইম। এর থাইল্যান্ড অল টাইম নাম কি বারো মাস দেয় নাকি এটা?
অল টাইম বারো মাস,
বন্ধুরা দেখতে পেরেছেন থাইল্যান্ড অল টাইমের বারো মাস এই আম গাছটা আপনারা আম পাবেন। এর প্রাইসটা কত জেঠু?
দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। বন্ধুরা দেখতে পেয়েছেন বারো মাস আম দেবে থাইল্যান্ড অনলাইন নাম এর অল টাইম, যার মাত্র দাম হলো দুশো টাকা। ঠিক আছে জেঠু চলুন এবার
এ আছে বারুইপুর আমগা, এই পেয়ারা,
দেখুন বন্ধুরা বারুইপুর পেয়ারার নাম শুনেছি, সেই পেয়ারা গাছ দেখুন বা মাত্র একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকা দাম।
বন্ধুরা দেখতে পেয়েছেন, দেখুন কত সুন্দর বারুইপুর পেয়ারা। এই পেয়ারাটা কেমন হবে জেঠু সাইজটা?
বারুইপুর সাইজ দেড়শো গ্রাম হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছি একটা পেয়ারার সাইজ কিন্তু এক দেড়শো গ্রামে আপনারা পেয়ে যাবেন বারুইপুর পেয়ারা গাছ। আবার কোনটা দেখবে বলুন?
মালটা মৌসুম্বি,
মালদা মৌসুম্বি। চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই কিন্তু নার্সারিতে আসবেন, এত সুন্দর সুন্দর গাছ যেখানে আপনারা কিন্তু দেখতে পাবেন।
এই যে মালটা মৌসুম্বি
বন্ধু বন্ধুরা দেখুন কত সুন্দর মালদা মৌসুমি লেবু। এই গাছটা লেবুটা কেমন কেমন হবে?
সাইজ বড় হবে,
হ্যাঁ সাইজটা বড় আর ভিতরে মানে যেমন হয় তেমনই।
ভিতরে যেরকম হয় সেরকম গ্যারান্টি মিষ্টি,
হ্যাঁ গ্যারান্টি মিষ্টি মধ্যে একদম গ্যারান্টি কিন্তু বলে দিচ্ছি মিষ্টি হবে। দাম প্রাইস কত রাখছে?
দেড়শো টাকা দাম।
মাত্র দেড়শো টাকা কিন্তু মৌসুমি লেবু কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন।
এই একটা মালবেরি ফল, মালবেরি
আর বন্ধুরা দেখুন মালবেরি ফল। বন্ধুরা দেখুন, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখুন।
ফলটা পাকলে কালো হয়, টক মিষ্টি,
দেখতে পেয়েছেন টক মিষ্টি ফলটা, মালবেরি ফল এর দাম কেমন রেখেছে?
একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা দাম। বন্ধুরা যারা যারা এই গাছটা দেখেননি অবশ্যই তারা এসে আসুন এবং এই প্রাইসে নিয়ে যান আপনাদের পছন্দ মতন গাছ। বন্ধুরা এবার জেঠু আমাদেরকে দেখাবে একদম ইউনিক ইউনিক ধরনের গাছ। আমি জেঠুর কাছ থেকে জেনে নেবো এই গাছটির নাম কি জেঠু।
এটা আছে লাকি বাম্বু,
দেখছেন বন্ধুরা কত সুন্দর লাকি বাম্বু। এর প্রাইসটা কত রেখেছেন?
থ্রি থ্রি লেয়ার আছে, সাড়ে তিনশো টাকা দাম।
মাত্র সাড়ে তিনশো টাকা, থ্রি লেয়ার দেওয়া আছে কিন্তু বন্ধুরা।
এটা আছে লিপস্টিক পাতাবাহার।
বন্ধুরা দেখুন একদম আমার সবই আজকে আমি যা নাম সে সব মানে আমার কাছে নতুন লিপস্টিক পাতাবাহারি গাছ, দেখুন কত সুন্দর। আর এই পাশে দেখুন
এটা আছে সাকুলেন্ট
বন্ধুরা দেখুন কত সুন্দর সাকুলেন্ট, দেখতে পেয়েছেন কত সুন্দর দেখুন, মাত্র একশো কুড়ি টাকা দাম।
ইনডোর গাছ, একশো কুড়ি টাকা দাম।
এটা কি আরো বড় হবে তো নাকি?
হ্যাঁ, এগুলো আরো বড় হবে, দেখতে আরো ভালো লাগবে।
হুম, ও এবার অ্যাগ্রোনিমা গাছ দেখুন বন্ধুরা কত সুন্দর।
অ্যাগনিমা দেড়শো টাকা দাম,
এই গাছটা কি এরকমই থাকবে না এর থেকে বড় হবে?
এর থেকে বড় হবে, কালারটা এরকম,
আর পাতার কালারটা আর মানে আরেকটু ফুটবে তাই তো?
এর থেকে ভালো হবে কালার।
ও যত বন্ধুরা এই গাছটা বড় হবে তত কিন্তু এই গাছের চেহারাটাও দেখতেও সুন্দর হবে এবং খুব সুন্দর পরিবারটা কিন্তু সুন্দর করে উঠবে।
এইটা আছে ব্ল্যাক জিজি,
ব্ল্যাক <laughs> বন্ধুরা কি গাছের নাম বলছে?
জিজি
ব্ল্যাক জিজি, মাত্র একশো আশি টাকা দাম ব্ল্যাক জিজি।
একশো আশি টাকা দাম,
এই গাছটাতে কি আছে একটু?
এটাই অক্সিজেন দেয়,
অক্সিজেন। বন্ধুরা যারা যারা ঘরের মধ্যে থাকেন বা ঘরে আপনারা অনেকে ফ্যামিলি থাকে তারা কিন্তু এই গাছটা নিয়ে যেতে পারেন। একটা ছোট্ট জায়গার জানালার মধ্যে কিন্তু বসিয়ে রাখতে পারেন বা ঘরের ড্রেসিং টেবিলের উপরে আপনারা কিন্তু এই নামটা কি বললেন যেটু?
ব্ল্যাক জিজি।
ব্ল্যাক জিজি গাছটা কিন্তু দিতে পারেন, এটা অক্সিজেন কিন্তু সরবরাহ করে। ঠিক আছে বন্ধুরা, অনেক নার্সারি তো ঘুরে এসেছেন বন্ধুরা, এই জেঠুর নার্সারিতে কিন্তু আসলে কিন্তু আপনার গাছের বিভিন্ন গাছের সাথে সাথে আপনারা কিন্তু এখানে প্লাস্টিকের দেখুন কত রকমের বিভিন্ন আকৃতির কিন্তু বিভিন্ন প্লাস্টিক টব রয়েছে, বিভিন্ন ছোট বড় সব রকমের টব রয়েছে।
এটা তুই একটু
এমনকি জেঠু কি মেডিসিন পাওয়া যাচ্ছে নাকি এটা?
সব পাওয়া যাবে, সার ওষুধ সব পাওয়া যাবে।
বন্ধুরা এই জেঠুর দোকানে আপনারা কিন্তু সার ওষুধ থেকে শুরু করে মেডিসিন সব রকমের কিন্তু গাছের যাবতীয় সার আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু জেঠু কিন্তু অলরেডি এখানে বিক্রি করা চালু করে দিয়েছে। দেখতে পেয়েছেন বস্তাতে বস্তাতে বিভিন্ন রকমের সার রয়েছে। দেখুন জৈব সার রয়েছে কত ধরনের এবং মেডিসিনও রয়েছে।
তারপর কর।
জেঠু আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু আসলে কিন্তু পাবে তো?
অবশ্যই অবশ্যই।
এবার কি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন জেঠু।
Nine eight three two zero seven nine seven three eight.
বন্ধুরা এই নাম্বারে কিন্তু অবশ্যই কল করবেন, আর কল করে বলবেন যে আপনাদের কোন গাছ লাগছে বা সার লাগছে বা টব লাগছে, কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা এবার আমি লাস্ট ফিনিশিং চলে এসেছি, এবারে আমি অ্যাড্রেসটা বলবো। দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আপনারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন, দেখতে পেয়েছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা সবেদা গাছে, দেখুন আপনার সবেদা ধরেছে এত ছোট গাছে, চারা গাছে। চলুন এবারে সামনের দিকে যাচ্ছি, পদ্ম ফুল গাছ আছে, পদ্ম গাছ দেখাবো এবং প্লাস একটা সবেদা গাছ আছে একটু বড় সাইজের, সেটা কিন্তু অনেক সবেদা ধরে আছে এবং আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো এবং ব্যানারটাও একবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, দেখে হচ্ছেন বন্ধুরা, এই দেখুন একটা এত সুন্দর সবেদা গাছ দেখতে পেয়েছেন, এত সুন্দর একটা ছোট্ট সবেদা গাছে কত সবেদা ধরে আছে। প্রাইসটা জানবো বন্ধুরা, এর প্রাইসটা দাম রেখেছে যেটু ছশো টাকা। আর ওই পাশে আছে দেখুন পদ্ম ফুলের গাছ রয়েছে, দেখুন দেখতে পেয়েছেন, এর দাম কত বলে রেখেছে? এই পদ্ম ফুলের গাছটা রেখেছে বারোশো টাকা। আর এবার বন্ধুরা আরেকবার আমি ব্যানারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশে রয়েছে মা মনসা নার্সারি, দেখুন এর অ্যাড্রেসটাও এখানে লেখা আছে, দেখুন Sodepur Ghola central park P C road, Kolkata সাত লক্ষ একশো দশ। বন্ধুরা যারা যারা আসবে অবশ্যই এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং চলে আসুন এই মা মনসা নার্সারিতে আর নিয়ে যান আপনাদের পছন্দ সহিত গাছ। আর দেখুন বন্ধুরা রাস্তাটা আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই পাশে আছে ঘোলা বাস স্ট্যান্ড, দেখতে পেয়েছেন। আর এই পাশে রয়েছে দেখুন দোকান, এই পাশেও রাস্তা আছে, এই রাস্তার উল্টো দিকে কিন্তু এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।